ওকে ওকে
আমরা কিছু অরিজিনাল ইন্ডিয়ান কালেকশন দেখাচ্ছি। এটা হচ্ছে জর্জেটের মধ্যে, জর্জেট থ্রি পিস, সাথে হচ্ছে জরি সুতার ওয়ার্ক করা।
ওকে,
এ হচ্ছে দোপাট্টা, এ হচ্ছে আমাদের জামার, আর এ হচ্ছে বাটার সিল্ক সালোয়ারের পিসটা।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
পরে একদম কমফোর্ট, কমফোর্ট না হলে টাকা ব্যাক করে দিয়ে যাবে, কোনো সমস্যা নাই।
ওকে ওকে ওকে, দেখেন খুব চমৎকার কিন্তু এই একটা ডিজাইন কিন্তু রয়েছে, এই একটা ডিজাইন কিন্তু রয়েছে।
এ হচ্ছে গ্রিন কালার, আর আমাদের দোপাট্টা হচ্ছে অনেক বড়।
দেখেন কত চমৎকার, একটা হাসি দিলে কিন্তু আরো ভালো লাগবে আপুকে। দেখেন খুবই চমৎকার।
আচ্ছা আচ্ছা,
আপু সারা বাংলাদেশে যে কোনো জায়গায় নিতে পারবে?
সারা বাংলাদেশের আমরা একদম ঘরে মাল পৌঁছে দিয়ে আসবো, কোনো চিন্তা নেই।
ওকে দর্শক, এই যে যদি আমি একটু ডিজাইনগুলো আপনাদেরকে দেখাই, ওয়াও খুবই চমৎকার।
যে কাপড়গুলো, এই যে জরি সুতার কাজ করা,
মানে কিউট কিউট ভাবিরা আপুরা যারা আছেন, আপনারা যারা ভালো মানের কিন্তু ইন্ডিয়ান ড্রেস খুঁজতেছেন, চাইলে কিন্তু আপনারা সাজ অনলাইন শপে কিন্তু যোগাযোগ করতে পারেন। আচ্ছা আপু, কেউ যদি প্রমাণ করতে পারে এটা অরিজিনাল ইন্ডিয়ান না, সেক্ষেত্রে
আমরা টাকা ফেরত দিয়ে দেবো অবশ্যই।
টাকা ফেরত দিয়ে দিবেন, Money back guarantee.
জি
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরও একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। ভিউয়ার্স, আজকে আমরা যুক্ত আছি বাংলাদেশের সর্ববৃহৎ পাইকারি কাপড়ের বাজার ইসলামপুর থেকে। চমৎকার কিছু থ্রি পিসের কালেকশন আজকে আপনাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছেন অনেক অনেক কিন্তু থ্রি পিসের কালেকশন আছে। তবে আপনারা সবাই জানেন ইসলামপুর মানেই হচ্ছে পাইকারি থ্রি পিসের বাজার। তো আজকে কিন্তু আমাদের সাথে রয়েছে অন্তরা আপু, আমরা কিন্তু আপুর কাছ থেকে বিস্তারিত জানবো। আপু, আপনাদের কাছ থেকে কি এক পিস থ্রি পিস নেওয়া যাবে?
জি অবশ্যই, আমরা এক পিস থ্রি পিস দিচ্ছি পাইকারি দাম।
মাত্র এক পিস থ্রি পিসও যদি আপনারা আপুর কাছ থেকে কিন্তু অর্ডার করেন, তাও নাকি পাইকারি দামে থাকবে। তো চলেন তাহলে দর্শকদেরকে কিছু থ্রি পিস দেখাই। ওকে ওকে
আচ্ছা, আমরা কিছু অরিজিনাল ইন্ডিয়ান কালেকশন দেখাচ্ছি। এটা হচ্ছে জর্জেটের মধ্যে, জর্জেট থ্রি পিস, সাথে হচ্ছে জরি সুতার ওয়ার্ক করা।
ওকে,
এ হচ্ছে দোপাট্টা, এ হচ্ছে আমাদের জামার, আর এ হচ্ছে বাটার সিল্ক সালোয়ারের পিসটা।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, এই কিন্তু
আচ্ছা, এই ড্রেসটার হচ্ছে আমাদের তিনটা কালার আছে।
ওকে, হুম, ওকে ওকে, আমরা দ্রুত কালারগুলো দেখাবো দর্শক আপনাদেরকে।
তো এ হচ্ছে ফার্স্ট কালার, অ্যানাদার ওয়ান আমি দেখাচ্ছি।
যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে, শুধু জামাটা দেখালেই হবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু নিতে পারবেন। এই পাশে দেখেন, ওকে ওকে, গ্রিন কালারের মধ্যে দর্শক দেখেন কতটা চমৎকার।
এ হচ্ছে অ্যানাদার কালার, এটা হচ্ছে গ্রিন কালারের মধ্যে।
এগুলো একেবারে নরম তুলতুলে হবে কিনা আপু?
এটা হচ্ছে অবশ্যই এটা পরে একদম কমফোর্ট, কমফোর্ট না হলে টাকা ব্যাক করে দিয়ে যাবে, কোনো সমস্যা নাই।
অবশ্যই। ওকে ওকে ওকে, দেখেন খুব চমৎকার কিন্তু এই একটা ডিজাইন কিন্তু রয়েছে, এই একটা ডিজাইন কিন্তু রয়েছে।
এ হচ্ছে গ্রিন কালার, আর আমাদের দোপাট্টা হচ্ছে অনেক বড়, সেটা দেখা যাচ্ছে।
ওকে ওকে, খুবই চমৎকার। স্ক্রিনে কিন্তু আপুর নাম্বার দেওয়া আছে, আপনারা কিন্তু যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে চমৎকার এই ডিজাইনগুলো কিন্তু চাইলে কিন্তু নিতে পারবেন।
নেক্সট ওয়ান, এবার সবার পছন্দের ব্ল্যাক কালার।
ব্ল্যাক কালারের মধ্যে কিন্তু হবে। দেখেন যার যেটা ভালো লাগে সারা বাংলাদেশের যে কোনো জায়গায় ঘরে বসে নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই পারবে, আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার আছে, এখানে অর্ডার করলে আমরা মাল ঘরে।
কালোটা পরার পরে আপনারা একেবারে পরীর মতো লাগতেছে, এত সুইট আপনি।
আচ্ছা, এটা হচ্ছে ব্ল্যাক কালার।
আচ্ছা দেখেন দর্শক, আপনারা কমেন্টস করে জানাবেন কেমন লাগছে আপুকে, কেমন লাগছে আপুর থ্রি পিসগুলা। দেখেন কত চমৎকার, একটা হাসি দিলে কিন্তু আরো ভালো লাগবে আপুকে। দেখেন খুবই চমৎকার।
আচ্ছা আচ্ছা,
আপু সারা বাংলাদেশে যে কোনো জায়গায় নিতে পারবে?
সারা বাংলাদেশের আমরা একদম ঘরে মাল পৌঁছে দিয়ে আসবো, কোনো চিন্তা নেই।
ওকে দর্শক, স্ক্রিনে আপুদের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন।
আচ্ছা, নেক্সট ওয়ান আমরা পরবর্তী দেখাচ্ছি।
এরপর আমরা দ্রুত কালারগুলো আপনাদেরকে দেখাচ্ছি, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে।
এটা হচ্ছে ইন্ডিয়ান জর্জেটের মধ্যে, বাট এটা আরেকটা ডিজাইন, সেম ক্যাটাগরির, বাট এটার ডিজাইনটা আলাদা।
ওয়াও, হুম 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 ওকে, এটার ডিজাইনটা কিন্তু আলাদা হবে, খুবই চমৎকার কিন্তু একটা ডিজাইন। দেখেন একটা ডিজাইন কিন্তু খুব চমৎকার হবে।
এটা হচ্ছে,
আপনি একটু কাছ থেকে আমি হাতে ধরে কাপড়টা দেখতে পারবো?
হ্যাঁ অবশ্যই অবশ্যই, এই যে কাপড়গুলো, এই যে জরি সুতার কাজ করা।
এই যে যদি আমি একটু ডিজাইনগুলো আপনাদেরকে দেখাই, ওয়াও, খুবই চমৎকার। মানে কিউট কিউট ভাবিরা আপুরা যারা আছেন, আপনারা যারা ভালো মানের কিন্তু ইন্ডিয়ান ড্রেস খুঁজতেছেন, চাইলে কিন্তু আপনারা সাজ অনলাইন শপে কিন্তু যোগাযোগ করতে পারেন, কারণ চমৎকার কিছু কিন্তু থ্রি পিস কিন্তু আজকে আপু একেবারে হোলসেল প্রাইসে দিচ্ছে। আপুকে দেখে কিন্তু যেটাই নিচ্ছে পরীর মতো লাগছে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন, মুচকি একটা হাসি কিন্তু আপু কিন্তু অলরেডি দিয়ে দিছে। আসলে যারা আছেন আপনারা যারা ভালো মানের হচ্ছে থ্রি পিস খুঁজতেছেন, তারা কিন্তু সাজ অনলাইনে কিন্তু যোগাযোগ করে কিন্তু নিতে পারবেন। তো এরপরে কিন্তু আমরা কিন্তু চম্পরের কালারটায় কিন্তু চলে যাব।
নেক্সট ওয়ান,
অনেকগুলা কালার আছে, চাইলে কিন্তু সবগুলা দেখানো সম্ভব না।
সবার পছন্দের মেরুন কালার।
ওয়াও, সবার পছন্দ বলতে আপুদের পছন্দের কালার কিন্তু মেরুন কালার, ঠিক আছে?
কিছু কিছু ভাইয়াদেরও থাকে মেরুন কালার খুব ভালো লাগে, তারা চায় তাদের বউয়েরা এরকম টুকটুকে মেরুন একটা ড্রেস পরে তার সামনে হাঁটা চলা করবে।
ও আচ্ছা, খুব চমৎকার, খুব চমৎকার। হুম হুম মানে ভাবিরা মেরুন কালার একটা ড্রেস পরবে আর ভাইয়ার সামনে কিন্তু হাঁটা চলা করবে। দেখেন কতটা চমৎকার। আচ্ছা আপু, কেউ যদি প্রমাণ করতে পারে এটা অরিজিনাল ইন্ডিয়ান না, সেক্ষেত্রে
আমরা টাকা ফেরত দিয়ে দেবো অবশ্যই।
টাকা ফেরত দিয়ে দিবেন, Money back guarantee.
জি।
দেখেন মানি ব্যাক গ্যারান্টি কিন্তু দিয়ে দিচ্ছে। দেখেন খুবই চমৎকার, একটু হাঁটেন তো দেখি কেমন লাগে আপনাকে। ওয়াও, দেখেন খুবই চমৎকার কিন্তু একটা ডিজাইন, কিন্তু চাইলে কিন্তু আপনারা কিন্তু এটা কিন্তু অর্ডার করতে পারবেন। তো স্ক্রিনে আপুদের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে সারা বাংলাদেশের যে কোনো জায়গায় ঘরে বসে কিন্তু প্রোডাক্ট পারচেস করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন আর একটা ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।